বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে শওকত বলছিলাম। আমার পাশে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, বেওয়ারিশ মানুষদের আস্থার, ভরসার এবং তাদের বাঁচিয়ে রাখার শেষ একমাত্র অবলম্বন পল্লী বাংলা ফুডের এই পণ্যগুলো। এগুলো আপনাদের সামনে মশার কয়েল আমি দেখাচ্ছি। তিন ধরনের মশার কয়েল আছে, কালো, লাল এবং বেগুনি। এই কালো লাল এই মশার কয়েলগুলোর দাম হচ্ছে প্রতি পিস মাত্র ষাট টাকা, সিক্স জিরো, এক প্যাকেট ষাট টাকা। এই কয়েলগুলো দশটি কয়েল থাকে। আর যদি একটু ব্যাটার নিতে চান একশো টাকা, এক প্যাকেট একশো টাকা, দশটি কয়েল থাকে এই এক প্যাকেটে। এই কয়েলটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আদারওয়াইজ অন্যান্য মশার কয়েল যেরকম ধোঁয়াটা ক্ষতি করে, তুলনামূলকভাবে অনেক অনেক কম ক্ষতি করে হচ্ছে এই মশার কয়েল পল্লী বাংলার সুপার কিং। এই সুপার কিংটা আমাদের একটি বড় একটি ব্র্যান্ড, লিডার ব্র্যান্ড। মশার কয়েল জগতে এক অনন্য অপ্রতিদ্বন্দ্বী, চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। আপনার ছোট ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা থাকলে অনেকাংশে কম কম বিষক্রিয়া ছড়াবে এবং নিরাপত্তার এক অনন্য নাম এই পল্লী বাংলার কয়েল। এবং এই পল্লী বাংলার কয়েল ষাট টাকা এবং একশো টাকা দামের পাশাপাশি আপনারা নিতে পারেন। যদি আরেকটু বেটার সার্ভিস নিতে চান তাহলে আমরা এসিআই এর এই মশার স্প্রেটা রাখছি, বড়টাই আমার আমাদের কাছে আছে। দোকানে যে রেট আমাদের কাছেও একই রেট, কোনো ডেলিভারি চার্জ নেই। সারা বাংলাদেশে তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং চট্টগ্রামে দশ টাকার এক অথবা এই ষাট টাকা দামের এক প্যাকেট কয়েল কিনলেও ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই এক প্যাকেট কয়েল নিয়ে আপনাকে পতেঙ্গা দশ তলার উপরে পৌঁছে দিয়ে আসবে, ডেলিভারি চার্জ জিরো এবং কোনো বকশিসও নেবে না। শুধুমাত্র বেওয়ারিশ হাসপাতালের স্বার্থে আপনারা আজই অর্ডার করুন। এবং পাশাপাশি তেলাপোকা মারার যে হিট জনপ্রিয়, সেটাও কিন্তু আমাদের সম্ভারে রয়েছে। আর যদি আপনারা এই বাংলাদেশি এসিআই কোম্পানির এইটার উপরে আস্থা না রাখেন, ইন্ডিয়ান হিটের উপর আস্থা না রাখেন, তাহলে মালয়েশিয়ান বাইগন এই তেলাপোকা মারার এই স্প্রেটাও কিন্তু আমাদের কাছে আছে, সুগন্ধশীল। সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন। বাংলাদেশি, ইন্ডিয়ান এবং মালয়েশিয়ান সব ধরনের তেলাপোকা এবং মশা মারার স্প্রের পাশাপাশি আমাদের পল্লী বাংলার নিজস্ব মশার কয়েল তো আছেই। তাই আপনারা মশা এবং তেলাপোকা মারার জন্য কোথাও যেতে হবে না, এই নাম্বার দুটিতে কল করলেই হবে, অথবা নিচে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ক্লিক করলেই হবে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। এখানে কল করলেই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা নাম্বারটি উঠিয়ে নিতে পারেন। আমরা স্থিরভাবে রেখেছি এবং নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। তাই আজই আপনার মশা মারার কোনো কয়েল কিংবা তেলাপোকা অথবা মশা মারার স্প্রে প্রয়োজন হলে নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করুন। বাংলাদেশের একমাত্র পরীক্ষিত এবং বেওয়ারিশ মানুষের স্বার্থে কার্যক্রম নিহিত পল্লী বাংলার এই পরীক্ষিত প্রোডাক্টগুলো। এবং এখানে কল করলে আমাদের রিসিপশন এবং রিসিপশন থেকেই আপনার কলটি রিসিভ করে অথবা আপনার মেসেজটি রিসিভ করে পরবর্তীতে আপনাকে আপডেট জানিয়ে দেওয়া হবে। তাই আজই অর্ডার করুন মশার কয়েল কিংবা স্প্রে পল্লী বাংলা থেকে। বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।